আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ডিসেন্ট ড্রেস হাউস থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে, গর্জিয়াসের মধ্যে কিছু পার্টির কালেকশন দেখাবো। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা ড্রেসই থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ হবে। ঈদের জন্য এগুলো নামিয়ে দেন।
জি,
ঈদের জন্য গর্জিয়াস কিছু কালেকশন আপনারা এখানে পেয়ে যাচ্ছেন।
এটাই দেখাবো।
এটা সয়ে দেন, এটা আছে এখানে। সো এটার মধ্যে আপনারা টোটাল কালার পাচ্ছেন চারটা। এটা ম্যাজেন্ডা কালারটা বা রেড ওয়াইন কালার বলতে পারেন, খুব গর্জিয়াস করে কাজ করা, গলায় ট্রায়াঙ্গেল ডিজাইন, সালোয়ারটা থাকবে প্যান কাটিং এর নিচে কাজ থাকছে, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
ষোলোশো পঞ্চাশ টাকা আপু,
ষোলোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ হবে থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স।
ফর্টি সিক্স পর্যন্ত আপু।
এটা সিভিট কালার, প্রাইস সেম ষোলোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা আপু, ষোলোশো পঞ্চাশ টাকা আপু,
এই যে দেখুন ষোলোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না।
ষোলোশো পঞ্চাশ টাকা,
নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এটা মাস্টার্ড কালার, প্রাইস সেম
ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
জি,
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার আছে এটার মধ্যে তিনটা। এটা ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা থাকছে, মানে ব্ল্যাক সুতা দিয়ে সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
এর দাম পড়তেছে আঠারোশো টাকা আপু,
আঠেরোশো টাকা। এটা হোয়াইটে ব্ল্যাক, দেন এটা একটা আছে ব্রাউন কালার, প্রাইস পড়ছে কতটা?
আঠারোশো টাকা আপু।
আঠেরোশো টাকা।
জি
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি মাত্র আঠেরোশো টাকা।
জি জি
দেন এটা একটা খুব সুন্দর কালার হবে, প্রাইস সেম অনলি আঠেরোশোতে।
জি জি হোলসেল প্রাইস আলাদা আপু,
হোলসেল প্রাইসটা ভিন্ন হবে, হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা কালার আছে সিভিট কালার, প্রাইস একই আঠেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু। জি,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে এটার মধ্যে টোটাল পাঁচটা। এটা মাস্টার্ড কালারের মধ্যে গর্জিয়াস করে কাজ করা আছে, জামা নিচে এরকম টার্সেল করা, সালোয়ারের নিচে কাজ হবে, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা থাকছে। এটার দাম কত পড়ছে?
ওর দাম পড়তেছে আঠারোশো টাকা আপু।
আঠেরোশো টাকা। এটার কালার দেখাবো, মাস্টার্ড কালার। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এই যে জাম কালার, প্রাইস সেম
জি, আঠারোশো টাকা আপু,
অনলি আঠেরোশো টাকা, জাম কালার। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে আপনার পেঁয়াজ কালার, প্রাইস সেম মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু।
বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল।
জি,
এটা হচ্ছে রেড ওয়াইন কালার, প্রাইস একই মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু,
আচ্ছা, এটা একটা কালার হবে মিন্ট গ্রিন টাইপের, প্রাইস সেম অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, হোয়াইটের মধ্যে পদ্মজা কন্ট্রাস্ট কালারের মধ্যে।
পদ্মজা দেখাবো আপু, হ্যাঁ? এবার আজকে অফারে থাকবে, একবারে অফারে থাকবে।
আচ্ছা, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ থাকছে, আর ওড়নাটা ওভারঅল কাজ করে। এটার দাম কত পড়ছে?
দাম থাকবে আপু উনিশশো টাকা আপু।
কালার দেখাচ্ছি উনিশশো। এটা হচ্ছে হোয়াইটের লিল্যাক, হোয়াইটের মিষ্টি কালার, প্রাইস সেম উনিশশো টাকা।
একবার অরিজিনালটা অফারে থাকবে আজকে, স্টক শেষ হয়ে গেছে। জি, স্টক ক্লিয়ারেন্স অফারে থাকবে
ওকে, উনিশশোতে পেয়ে যাচ্ছেন। এটা একটা আছে সেম প্রাইস অনলি উনিশশোতে, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র উনিশশোতে পেয়ে যাচ্ছেন।
উনিশশো টাকা আপু। জি, উনিশশো টাকা আপু। জি,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই কালারটা, সেম প্রাইস অনলি উনিশশো টাকা।
উনিশশো টাকা আপু। জি,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকবে হচ্ছে এই কালারটা, প্রাইস সেম মাত্র উনিশশো টাকা।
জি, উনিশশো টাকা আপু।
সালোয়ার একই থাকছে, দাম পড়বে হচ্ছে উনিশশোতে।
উনিশশো টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও খুব সুন্দর করে কাজ করা, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন আপনারা। দাম কত পড়ছে এটা?
দাম পড়তেছে আঠারোশো টাকা আপু।
অনলি আঠেরোশোতে। সালোয়ার থাকছে, অন্যটা গর্জিয়াস কাজ করা, কালার হবে এটা পেস্ট কালার, দেন এটা গোল্ডেন কালার, প্রাইস সেম আঠেরোশো।
আঠারোশো টাকা আপু।
আরেকটা কালার হবে এই যে mauve pink colour, price same only আঠেরোশো।
আঠারোশো টাকা আপু। জি
সালোয়ার নাকি আছে। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা কালার থাকছে ব্ল্যাক, প্রাইস তো একই, অনলি আঠেরোশো টাকা।
জি জি আঠারোশো টাকা আপু।
এটার সাথেও কিন্তু আপনারা সিমিলার সালোয়ার পেয়ে যাবেন, দামটা কি আঠেরোশো।
আঠারোশো টাকা।
আচ্ছা, এই ডিজাইনটা শেষ। নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা কি একটাই কালার?
এরপরে একটা কালার আছে আপু। জি জি, একবার স্টক ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিব আজকে আপু সতেরোশো পঞ্চাশ টাকায়।
সতেরোশো পঞ্চাশে,
জি জি,
সতেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সট গুলো দেখাবো। নেক্সট আছে এইটা, এটার মধ্যে কালার হবে টোটাল পাঁচটা, পেঁয়াজ কালারটা গর্জিয়াস করে কাজ করা, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। এটার দাম পড়ছে
আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
আঠেরোশো পঞ্চাশ।
জি জি
সালোয়ার সাথেই পাবেন, দাম মাত্র আঠেরোশো পঞ্চাশ।
জি,
পেঁয়াজ কালার, দেন এটা একটা খুব সুন্দর কালার আছে ব্ল্যাক কালার, আঠেরোশো পঞ্চাশে।
আঠারোশো পঞ্চাশ আপু। জি
ওকে, নেক্সট আপনাদেরকে দেখাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, টরি ব্লুর মধ্যে, প্রাইস একই।
জি জি, লাক্সারি শিফনের ভিতরে থাকবে এগুলো।
দেন এটা আছে আপনার ম্যাজেন্ডা কালার, প্রাইস সেম আঠেরোশো পঞ্চাশ।
জি, আঠারোশো পঞ্চাশ।
সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা। সালোয়ার একই থাকবে, আঠেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
জি, আঠারোশো পঞ্চাশ টাকা থাকবে।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে
জি, একটা কালার আছে আপু, একবার স্টক ক্লিয়ারেন্স অফার থাকবে আপু।
নাইরা, এটার দাম পড়ছে চোদ্দোশো টাকা।
অনলি চোদ্দোশো টাকা থাকবে আপু, অনলি চোদ্দোশো টাকা।
সালোয়ার সাথে আছে, দাম মাত্র চোদ্দোশো। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটার মধ্যে এই ডিজাইনটা সুন্দর কিন্তু, পুরোটা গর্জিয়াস কাজের মধ্যে, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন। দাম কত পড়বে এটা?
উনিশশো টাকা আপু।
উনিশশো টাকা। কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার আছে, প্রাইস সেম উনিশশো টাকা।
উনিশশো টাকা আপু।
ওকে, নেক্সট থাকছে হচ্ছে এই কালারটা, প্রাইস সেম অনলি উনিশশো টাকা।
উনিশশো টাকা আপু। জি,
ওকে, নেক্সট থাকবে হচ্ছে এই ড্রেসটা, মাস্টার্ড কালারের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন, সাথে সালোয়ার হবে। দাম কত পড়ছে এটা?
দাম পড়তেছে সতেরোশো টাকা আপু।
সতেরোশো টাকা। ওড়নাটা ওভারঅল কাজ, সতেরোশোতে পেয়ে যাচ্ছেন। কালার দেখাবো, এটা একটা কালার আছে সতেরোশো।
জি জি, সতেরোশো টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাচ্ছি এই ডিজাইনটা, এটার মধ্যে কালার হবে, গর্জিয়াস করে কাজ করা আছে, স্টুডেন্ট বাজেট একটা ড্রেস হবে, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা ওভারঅল কাজ। দাম কত পড়ছে এটা?
দাম পড়তেছে আপু একবারে পনেরোশো টাকা স্টুডেন্ট বাজেটে।
পনেরোশো টাকা। ব্ল্যাক কালার, এটা হচ্ছে আপনার হোয়াইট কালার, প্রাইস পড়বে এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা আপু।
একটা কালার হবে যেটা হচ্ছে টরে ব্লু, সেম পনেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র পনেরোশোতে।
জি, পনেরোশো টাকা। জি,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটাও খুব সুন্দর একটা ড্রেস, এটা ওড়নাটা আবার অর্গানজার মধ্যে থাকবে। এটার দাম কত পড়ছে?
অনলি তেরোশো পঞ্চাশ টাকা আপু, স্টক ক্লিয়ারেন্স অফারে থাকবে এগুলো।
তেরোশো পঞ্চাশ। ওকে, কালার দেখাচ্ছি, এই যে দেখুন, খুব সুন্দর একটা লিলাক কালার, প্রাইসিং।
জি জি
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই এই ড্রেসটা, প্রাইস পড়বে এটা সালোয়ারের সাথে আছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা আপু। আচ্ছা, আরেকটা কালার আছে white colour.
Okay, White colour same ষোলোশো পঞ্চাশ।
জি জি ষোলোশো পঞ্চাশ টাকা থাকবে।
নেক্সটটা দেখাচ্ছি, ষোলোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, কালার হচ্ছে এটার মধ্যে চারটা, এটা ব্ল্যাকটা গর্জিয়াস করে কাজ করা থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ থাকছে, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা হবে। এটার দাম কত পড়ছে?
আঠারোশো টাকা আপু।
আঠেরোশো। কালার দেখাই, ব্ল্যাক কালার, এটা হচ্ছে রেড ওয়াইন কালার, প্রাইস আঠেরোশো।
আঠারোশো টাকা আপু। জি
এটা আছে আপনার টরে ব্লু কালার, সেম প্রাইস আঠেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, আঠেরোশোতে পেয়ে যাচ্ছেন।
আঠারোশো টাকা।
আরেকটা হবে মাস্টার্ড কালার, দামটা মাত্র আঠেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, অনলি আঠেরোশো টাকা।
জি জি আঠারোশো টাকা আপু। জি।
সো নিতেও চলে আসতে হবে recent dress house, New Market city complex, বিশ্ববিদ্যালয়ের তৃতীয়তলায়, শপ নম্বর আটানব্বই। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।